প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের বড় প্রশ্নের সাজেশান নিয়ে হাজির হয়েছি। তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান থেকে 8 নম্বরের 5টা প্রশ্নের উত্তর দিতে হয়, 5 আটটা 40। এই যে 5টা প্রশ্ন তোমরা এখান থেকে নিশ্চিতভাবে কমন পেয়ে যাবে। এই মাত্র 12 থেকে 14টি সাজেশান তোমাদের সাথে শেয়ার করছি লাস্ট মিনিট রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান নিয়ে। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। 2, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা আলোচনা করো। এই দুটো থেকে একটা প্রশ্ন তোমরা 100% এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। 3, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের বিভিন্ন রূপ আলোচনা করো। 4, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্ক্সীয় তত্ত্ব সমালোচনা সহ আলোচনা করো। 5, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদী তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। এখান থেকে 3 নম্বর ও 4 নম্বর প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আসবো 6 নম্বর প্রশ্ন, মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদী তত্ত্ব সমালোচনা সহ আলোচনা করো। 7, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 8, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 7 ও 8 ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে একটা প্রশ্ন তোমরা 100% কমন পেয়ে যাবে। 9, জরুরি ক্ষমতা বলতে কী বোঝো? ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতার বিবরণ দাও। 10, পার্লামেন্টের উভয় কক্ষের সাংবিধানিক আলোচনা করো। 11, লোকসভার স্পিকারের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। 12, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এবার এটা 100% পড়ার সম্ভাবনা। 13, ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে? ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 14, ভারতের লোক আদালতের গঠন, উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, ধরতে পারো 100% এটা তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। যে 14টা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম, এখান থেকে তোমরা যে 5টা প্রশ্নের উত্তর লিখতে হয়, 5টা প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তোমরা নিজেদের খাতায় 14টা প্রশ্ন অবশ্যই টুকে নিও এবং তারপর সেগুলো উত্তর লিখে নিও। আর এইগুলোই তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর যে কিছুদিন বাকি আছে প্রিপারেশান ভালোভাবে তৈরি করো। এই প্রশ্নগুলো ছাড়াও উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন কমন পড়তে পারে। এই প্রশ্নগুলি আগে অবশ্যই তৈরি করবে, তারপর সময় থাকলে তোমরা বাকি প্রশ্নগুলো করতে পারো। আর শর্ট প্রশ্নের জন্য তোমাদের কিন্তু ভালো রকমভাবে জ্ঞান থাকতে হবে, তবেই কিন্তু তোমরা ভালো নম্বর পাবে। তাই এই প্রশ্নগুলোর পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভালোভাবে প্রস্তুতি নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।